যুক্তরাষ্ট্রে সন্তান লালন পালনের খরচ দিন দিন সাধারণ পরিবারের নাগালের বাইরে চলে যাচ্ছে। নতুন এক গবেষণায় দেখা গেছে, অধিকাংশ মার্কিন পরিবারে যে আয় হয় তা দিয়ে স্বাচ্ছন্দ্যে চাইল্ড কেয়ার বা শিশু সেবা খরচ বহন করা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। এই বিশ্লেষণ প্রকাশ করেছে অনলাইন ঋণ ও আর্থিক সেবা প্রতিষ্ঠান LendingTree, যা নিয়ে প্রতিবেদন করেছে CBS News. যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য ও মানব সেবা বিভাগ বা এইচএইচএস এর মানদণ্ড অনুযায়ী কোনো পরিবারের মোট বার্ষিক আয়ের সর্বোচ্চ সাত শতাংশ যদি চাইল্ড কেয়ারে খরচ হয়, তাহলেই সেটিকে সাশ্রয়ী ধরা হয়। কিন্তু এই মানদণ্ড অনুযায়ী দুই সন্তানের পূর্ণকালীন চাইল্ড কেয়ারের খরচ সামাল দিতে একটি পরিবারের বার্ষিক আয় প্রয়োজনে প্রায় চার লাখ তিন হাজার ডলার, যা বাস্তবে অধিকাংশ পরিবারের পক্ষেই অসম্ভব। অন্যদিকে যুক্তরাষ্ট্রের Federal Reserve Bank of Saint লুইসের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে দেশটির গড় পারিবারিক বার্ষিক আয় ছিল মাত্র এক লাখ পাঁচ হাজার আটশো ডলার। অর্থাৎ বাস্তব আয়ের সঙ্গে চাইল্ড কেয়ারের সাশ্রয়ী মানদণ্ডের ব্যবধান ভয়াবহ। গবেষণায় দেখা গেছে, দুই সন্তানের জন্য পূর্ণকালীন চাইল্ড কেয়ারে একটি পরিবারকে গড়ে প্রতি মাসে দু হাজার দুশো বাহান্ন ডলার খরচ করতে হয়। এই খরচ যুক্তরাষ্ট্রের বহু বড় শহরের বাসা ভাড়ার চেয়েও বেশি। ফলে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো চরম আর্থিক চাপে পড়ছে। ল্যান্ডিং ট্রি এর প্রধান ভোক্তা অর্থনীতি বিশ্লেষক ম্যাট শুলজ বলেন, চাইল্ড কেয়ারের খরচ এখন এতটাই ভীতিকর যে কেবল সবচেয়ে ধনী পরিবারগুলোই স্বাচ্ছন্দ্যে তা বহন করতে পারে। এতে অনেক বাবা মাকে কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে, এমনকি সন্তান নেওয়া হবে কিনা সেই প্রশ্নেও। শুলজ আরও বলেন, আয়ের মাত্র সাত শতাংশ চাইল্ড কেয়ারে ব্যয় করার ধারণা এখন আর বাস্তবসম্মত নয়। যুক্তরাষ্ট্রের শ্রম দপ্তরের তথ্য অনুযায়ী দু হাজার বাইশ সালে একটি সন্তানের পূর্ণকালীন চাইল্ড কেয়ারে পরিবারগুলো তাদের গড় আয়ের আট দশমিক নয় থেকে ষোলো শতাংশ পর্যন্ত খরচ করেছে। এই পরিস্থিতিতে চাইল্ড কেয়ারের ক্রমবর্ধমান ব্যয় এখন যুক্তরাষ্ট্রের রাজনীতি ও নীতি নির্ধারণী আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সাধারণ মানুষের মধ্যে জীবনযাত্রার ব্যয় নিয়ে উদ্বেগ বাড়তে থাকায় কিছু অঙ্গরাজ্য ও শহর উদ্যোগ নিতে শুরু করেছে। এরই মধ্যে নিউ ইয়র্ক সিটির মেয়র জোহরান মামদানি এবং নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের গভর্নর ক্যাথি হোকুল ঘোষণা দিয়েছেন, দুই বছর বয়সী শিশুদের জন্য বিনামূল্যে চাইল্ড কেয়ার চালু করা হবে। এটি নিউ ইয়র্কে ধাপে ধাপে universal child care চালুর বৃহত্তর পরিকল্পনার অংশ।
একই পথে হাঁটছে কেন্টাকি সহ আরও কয়েকটি অঙ্গরাজ্য, যেখানে ইউনিভার্সাল প্রি-কে চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্য কর্মকর্তারা বলছেন, এতে একদিকে যেমন শিশুদের শিক্ষা উন্নত হবে, অন্যদিকে পরিবারগুলোর আর্থিক চাপও কিছুটা কমবে। তবে বিশ্লেষকদের মতে, এসব উদ্যোগ এখনও সীমিত পরিসরে রয়েছে। চাইল্ড কেয়ারের খরচ যদি এভাবেই বাড়তে থাকে, তাহলে ভবিষ্যতে যুক্তরাষ্ট্রে জন্মহার, শ্রমবাজার ও সামগ্রিক অর্থনীতিতেও এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে। এই প্রেক্ষাপটে বিশেষজ্ঞরা বাবা মায়েদের পরামর্শ দিচ্ছেন যত দ্রুত সম্ভব চাইল্ড কেয়ারের জন্য আগাম সঞ্চয় ও আর্থিক পরিকল্পনা শুরু করার।